যাদের মোবাইলে মূলত ইমু নাই, ইমু কিভাবে খুলে, অর্থাৎ একটি স্মার্টফোনে ইমু কিভাবে ব্যবহার করতে হয় সেটি মূলত আজকে দেখাবো যে ইমু কিভাবে আপনার ফোনে চালু করবেন। তো চলুন স্ক্রিনে ইমু চালু করা শিখে নেই। প্রথমে আপনার স্মার্টফোনে থাকা গুগল প্লে স্টোরে গিয়ে ইমু লিখবেন। ইমু লিখে সার্চ করবেন, এখানে ইমু অ্যাপ দেখাবে। ইমু লিখে সার্চ করলেই ইমু অ্যাপ দেখাবে, অনেকগুলো অ্যাপ আসতে পারে, আপনি সেগুলোতে যাবেন। এখানে ফ্রেশ ইমু লেখা, পাশে ইনস্টল লেখা, সেটিতে নিচে দেখুন আরও অনেকগুলো বেটা ইমু আছে, এগুলো নেবেন না। উপরে যে ইমু ইন্টারন্যাশনাল লেখা আছে এটিতে ক্লিক করে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক করলে একটু সময় নেবে, তারপরে দেখবেন আপনার ফোন ইনস্টল হয়ে গেছে। জাস্ট ওপেন হওয়ার জন্য সে আপনার ফোন যে অ্যান্টিভাইরাস আছে সেটি স্ক্যান করতে পারে। স্ক্যান করার পরে দেখবেন যে ওপেন আসবে, অথবা পাশেই ওপেন লেখা থাকবে গুগল প্লে স্টোরে, ওখানে জাস্ট আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলেই দেখবেন জাস্ট আপনার যে মোবাইল নম্বর সেটি চাচ্ছে, তার আগে অ্যালাউ চাচ্ছে নোটিফিকেশনের জন্য, অ্যালাউ এগ্রি এগুলো করে নেবেন। একটাও আপনি ডিজ অ্যালাউ দিবেন না, ডিজ এগ্রি দিবেন না। এগুলো করার পর আপনি মোবাইল নম্বরটি আপনি ঠিকঠাক মতো লিখবেন। মোবাইল নম্বরটি লেখার পরে আপনি কিন্তু তার পরবর্তী স্টেপ টিক চিহ্নতে চাপ দেবেন। টিক চিহ্নতে চাপ দেওয়ার পরে দেখবেন আপনাকে সঠিক কিনা সেটি জিজ্ঞেস করছে। জাস্ট ওকে করে দিলেই আপনার নাম চাইবে, নাম দিবেন। এগুলো অটোমেটিক্যালি কিন্তু আপনার এটি ভেরিফিকেশন হয়ে যাবে। আপনার মোবাইল নম্বরটি অবশ্যই ফোনে থাকতে হবে এবং ভেরিফিকেশন হয়ে যাবে। দেখুন ইমো টিম আপনাকে স্বাগতম জানাচ্ছে। তো ছবি চাইলে এখানে অ্যাড করতে পারেন, না চাইলে নাও অ্যাড করতে পারেন। অ্যালাউ করে দিবেন, আপনি যা আসবে সব কিছুতে কিন্তু অ্যালাউ করে দেবে, কারণ ইমোকে সব ধরনের পারমিশন দিতে হয়। তো দেখুন আপনার নামে আপনার ইমো খোলা হয়ে গেছে, ইমো আইডিও দেখাচ্ছে। এখানে নিচে আপনার কার কার ইমো আছে তাদের কন্ট্যাক্টগুলো দেখাচ্ছে। এখানে টিক দেওয়া আছে, সবুজ চিহ্ন আছে মানেই তারা অনলাইনে আছে। যেমন এখানে আশিক নামটি টিক দেওয়া আছে, এটি কিন্তু অনলাইনে আছে। আর বাকিগুলোতে টিক নেই মানে তারা অনলাইনে নেই। তো আপনি জাস্ট ক্লিক করে কিন্তু আপনি কল করতে পারেন। যেমন আমরা একটি নম্বরে কল করে দেখাচ্ছি, উপরে দেখুন কল, এই যে কলে চাপ দিলে আপনাকে অ্যালাউ চাচ্ছে, এখানে অ্যালাউ করে দিতে হবে। প্রথমটি মোবাইল কলিংয়ে মাইক্রোফোনকে পারমিশন দিতে হবে। দেওয়ার পরে দেখবেন এরকম, কেউ যদি মাইক্রোফোনকে পারমিশন না দেন তাহলে কিন্তু কথা বলতে পারবেন না। তো এইভাবে আপনি ইমো চালু করে আপনার ফোন থেকে কিন্তু সহজেই কথা বলার কার্যক্রমটা চালিয়ে নেবেন।
এভাবে গুগল প্লে স্টোর থেকে ইমু ডাউনলোড করে আপনি খুব সহজেই আপনার মোবাইল ইমু চালু করতে পারেন। তবে এইসব ইমু ব্যবহারের ক্ষেত্রে অ্যাড আসবে, অ্যাডের মাধ্যমে যেহেতু ইমু আয় করে সুতরাং অ্যাড আসবে। আপনি চাইলে কিন্তু অ্যাড ফ্রি ইমু ব্যবহার করতে পারেন। যদি অ্যাড ফ্রি বা অ্যাড ছাড়া অ্যাড আসবে না এমনভাবে ইমু ব্যবহার করতে চান তাহলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন, সেরকম একটি ভিডিও আপলোড করার চেষ্টা করব। ধন্যবাদ।